আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চাদেরকে যখন ঘুম পাড়াবেন তখন ভুলেও এই ধরনের কথা বলবেন না। আমরা বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর সময় অনেক ধরনের কথা বলে থাকি এবং কিছু কিছু কথা বলতে গিয়ে সেই কথাগুলো মহান রাব্বুল আলামিনের বিপক্ষে চলে যায়, ইসলামের দ্বীনের বিপক্ষে চলে যায়। তো ওই কথাগুলো বলতে গিয়ে আমাদের পাপ হয়ে যায়, গুনাহ হয়ে যায় এবং অনেকটা কি শিরকের পর্যায়ে চলে যায়। তো আমরা বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর সময় কখনোই এই ধরনের কথা বলবো না এবং বাচ্চাদের সাথে কখনোই মিথ্যা বলবো না। আপনি মনে করেন একটা বাচ্চাকে ডাকতেছেন, এই নাও এই নাও চকলেট চকলেট দিব। ছোট বাচ্চাকে ডাকতেছেন, চকলেট দিবেন বা কোনো কিছু একটা দিবেন, সেটা বইলা তাকে ডাকতেছেন। সে আসলো, আসার পর তাকে কিছুই দিলেন না, অর্থাৎ আপনার হাতে কিছুই নাই, ফাঁকা এমন ভাব নিলেন যে হাতের ভিতরে কিছু একটা আছে, সে নিবে। দৌড়ে আসলো, এসে দেখলো কিচ্ছু নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী। মানে আপনি বাচ্চাকে, বাচ্চার সাথে এই ধরনের ধোঁকাবাজি করলেন, ধোঁকা দিয়ে তাকে কাছে নিয়ে আসলেন, তার মানে আপনি তার সঙ্গে মিথ্যাচার করলেন। তো এই ধরনের মিথ্যা কথা বলা যাবে না। একবার হচ্ছেন বুখারী, ইমাম বুখারী রহিমাহুল্লাহ একটি হাদিস কালেকশনে গেলেন। লং টাইম সে জার্নি করার পরে এলাকায় পৌঁছলেন। উনি জানতেন যে ওই লোকের কাছে একটি সহি হাদিস আছে এবং সেই হাদিসটা কালেকশনের জন্য, হাদিসটা সম্পর্কে বিস্তারিত জানার জন্য, ডিটেল জানার জন্য সে সেখানে পৌঁছলেন। অনেক সময় লাগলো সেখানে পৌঁছাতে। তো ওখানে গিয়ে দেখলেন একটা ঘোড়া, একটা ঘোড়াকে সে ডাকতেছে, একটা পাত্র, একটা পাত্র দেখাইয়া ঘোড়াকে ডাকতেছে। তো ঘোড়াটা আসলো, আসার পরে সে ঘোড়াটাকে ধরে ফেললো। ওই ঘোড়ার পাত্রের ভিতরে কোনো খাবার ছিল না, ছলনা। এটা কি হইলো? ছলনা করলো, এটাও একটা মিথ্যাবাদী। তখন ইমাম বুখারী রহিমাউল্লাহ তার কাছ থেকে কোনো হাদিস কালেক্ট করলেন না, কারণ সে মিথ্যাবাদী। সে ঘোড়ার সঙ্গে মিথ্যাচার করতে পারছে, হাদিস নিয়ে মিথ্যাচার করবে না, তার কি গ্যারান্টি আছে? সেজন্য ইমাম বুখারী রহিমাউল্লাহ ওর হাদিসটা গ্রহণ করলেন না। তো আমরা এই ধরনের মিথ্যাচার করব না, বাচ্চাদের সাথে কখনোই এই ধরনের বিহেভ করব না। যেটা বলছিলাম ঘুমানোর কথা প্রথমেই শুরু করছিলাম, সেটাই বলা হয় নাই। ঘুম, ঘুমানোর সময় আমরা বলি ঘুমাও ঘুমাও, ভূত আসতেছে ভূত আসতেছে। ভূতে কি করবে? তোমাকে খায় ফেলবে, নিয়ে যাবে, ধরে ফেলবে, ঘুমাও। বিড়াল আসতেছে, কালো বিড়াল, হুলো বিড়াল, লাল বিড়াল, বিড়ালের ভয় দেখায় ঘুম পাড়াই।
ভূতের ভয় দেখে ঘুম পাড়াই। এই ঘটনাগুলো কি সত্য? ঘটনাগুলো তো সত্য না। বাঘ আসতেছে, বাঘ আসতেছে, বাঘ কি আদৌ আসবে আপনার ঘরে? বাঘও আসবে না, বিড়ালও আসবে না। বিড়াল যদিও আসে, আসলে কি ক্ষতি করবে? ক্ষতি করতে পারবে? কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে এই ধরনের ভয় তাকে কেন দেখাচ্ছেন? ভূত আসবে, ভূত বলতে পৃথিবীতে নাই কিছু, তাহলে আপনি কিসের ভয় দেখাচ্ছেন? সম্পূর্ণ মিথ্যাচার। আপনি যদি মুসলমান হয়ে থাকেন এই ধরনের মিথ্যাচার করা যাবে না। এতে করে ডাবল ক্ষতি। একটা ক্ষতি হচ্ছে যে আপনি তাকে মিথ্যাচার করাচ্ছেন, মিথ্যাবাদী হচ্ছেন আপনি, আপনি পাপিষ্ঠ হচ্ছেন। আরেকটা হচ্ছে তার মনের ভিতরে একটা ভয় ঢুকাই দিতেছেন, একটা বিড়াল, সামান্য একটা বিড়ালের ভয় তার ভিতরে ঢুকাই দিতেছেন। সে যদি বিড়াল দেখে ভয় পায়, আমাদের হচ্ছে আহ শেরে বাংলা একে ফজল হক, শেরে বাংলা একে ফজল হক বলেছিল, যে দেশের মানুষ, যে দেশের বাচ্চাদেরকে বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ানো হয়, সেই দেশের বাচ্চারা বড় হয়ে কিভাবে বাঘের সঙ্গে ঝগড়া লড়াই করবে। যে দেশের বাচ্চাদেরকে বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ানো হয়, সে দেশের বাচ্চারা কিভাবে বাঘের সঙ্গে লড়াই করবে। তা আপনি চিন্তা করেন কত বড় কথা। একদিক দিয়ে আপনি বাচ্চাটার মনটাকে দুর্বল করে ফেলতেছেন, আরেক দিক দিয়ে মিথ্যাচার করতেছেন, শিরকের মতো বড় গুনাহে লিপ্ত হচ্ছেন। তো এই ধরনের কাজ করা কি হবে না? কখনোই উচিত হবে না, জায়েজ হবে না।